ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে এই দিব্য ত্রয়ী সকল ভক্তদের জন্য পাঠ করছি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতর কিছু বিশেষ অংশ আমরা শুনব দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পর্বে প্রথম পরিচ্ছেদ কালীবাড়ি উদ্যান আজ রবিবার ভক্তদের অবসর হইয়াছে তাই তাহারা দলে দলে শ্রী শ্রী পরমহংসদেবকে দর্শন করিতে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে আসিতেছেন সকলেরই অবারিত তার যিনি আসিতেছেন ঠাকুর তাহারই সহিত কথা কহিতেছেন সাধু পরমহংস হিন্দু খ্রিস্টান ব্রহ্ম জ্ঞানী শাক্ত বৈষ্ণব পুরুষ স্ত্রীলোক সকলেই আসিতেছেন ধন্য রানী রাসমণি তোমারই সুকৃতি বলে এই সুন্দর দেবালয় প্রতিষ্ঠিত হইয়াছে আবার এই সচল প্রতিমা এই মহাপুরুষকে লোকে আসিয়া দর্শন ও পূজা করিতে পাইতেছে কালীবাড়িটি কলিকাতা হইতে আড়াই ক্রোশ উত্তরে হইবে ঠিক গঙ্গার উপরে নৌকা হইতে নামিয়া সুবিস্তীর্ণ সোপানাবলী দিয়া পূর্বাস্স হইয়া উঠিয়া কালীবাড়িতে প্রবেশ করিতে হয় এই ঘাটে পরম হংসদেব স্নান করিতেন সোপানের পরেই চাঁদনি সেখানে ঠাকুরবাড়ির চৌকিদারেরা থাকে তাহাদের খাটিয়া আম সিন্ধু দুই একটা লোটা সেই চাঁদনিতে মাঝে মাঝে পড়িয়া আছে পাড়ার বাবুরা যখন গঙ্গা স্নান করিতে আসেন কেহ কেহ সেই চাঁদনিতে বসিয়া ঘোষ গল্প করিতে করিতে তেল মাখেন যে সকল সাধু ফকির বৈষ্ণব বৈষ্ণবী অতিথিশালার প্রসাদ পাইবেন বলিয়া আসেন তাহারাও কেহ কেহ ভোগের ঘণ্টা পর্যন্ত এই চাঁদনিতে অপেক্ষা করেন কখনো কখনো দেখা যায় গৈরিক বস্ত্র ভৈরবী ত্রিশূল হস্তে এই স্থানে বসিয়া আছেন তিনিও সময় হলে অতিথিশালায় চাইবেন চাঁদনিটি দ্বাদশ শিব মন্দিরের ঠিক মধ্যবর্তী তন্মধ্যে ছয়টি মন্দির চাঁদনি ঠিক উত্তরে আর ছয়টি চাঁদনি ঠিক দক্ষিণে নৌকা যাত্রীরা এই দ্বাদশ মন্দির দূর হইতে দেখিয়া বলিয়া থাকে ওই রাসমণি ঠাকুরবাড়ি চাঁদনি ও দ্বাদশ মন্দিরের পূর্ববর্তী ইস্টক নির্মিত পাকা উঠান উঠানের মাঝখানে সারি সারি দুইটি মন্দির উত্তর দিকে রাধাকান্তের মন্দির তাহার ঠিক দক্ষিণে মা কালীর মন্দির রাধাকান্তির মন্দিরে শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ পশ্চিমাশ্য দিয়া মন্দিরে উঠিতে হয় মন্দির তল মর্মর প্রস্তাবৃত মন্দিরের সম্মুখস্থ দালানে ঝাড় টাঙানো আছে এখন ব্যবহার নাই তাই রক্ত বস্ত্রের আবরণী দ্বারা রক্ষিত একটি দারবাণ পাহারা দিতেছে অপরাহ্নে পশ্চিমে রৌদ্রে পাছে ঠাকুরের কষ্ট হয় তাই ক্যাম্বিসের পর্দার বন্দোবস্ত আছে দালানের সারি সারি খিলানের ফুকর উহাদির দ্বারা আবৃত হয় দালানের দক্ষিণ পূর্ব কোণে একটি গঙ্গা জলে চালা মন্দিরের চৌকাঠের নিকট একটি পাত্রে শ্রী চরণামৃত ভক্তেরা আসিয়া ঠাকুর প্রণাম করিয়া ওই চরণামৃত লইবেন মন্দির মধ্যে সিংহাসনারূড় শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ শ্রীরামকৃষ্ণ এই মন্দিরে পূজারীর কার্যে প্রথম গ্রতি হন আঠেরোশো সাতান্ন আটান্ন খ্রিস্টাব্দে দক্ষিণের মন্দিরে সুন্দর পাষাণময়ী কালী প্রতিমা মার নাম ভবতারিণী শ্বেত কৃষ্ণ মর্মর প্রস্তরাবৃত মন্দির তল ও সোপানযুক্ত উচ্চ বেদি। বেদির উপরে রৌপ্যময় সহস্রদল পদ্ম তাহার উপর শিব সব হইয়া দক্ষিণ দিকে মস্তক উত্তর দিকে পাক করিয়া পড়িয়া আছেন শিবের প্রতিকৃতি নির্মিত তাহার হৃদয়াপুরি বারাণসী চেলি পরিহিতা নানা এই সুন্দর ত্রিনয়নী শ্যামা কালীর প্রস্তরময়ী মূর্তি শ্রী পদ্মী নূপুর গুজরি পঞ্চম পাজিব চুটকি আর জবা বিল্লপত্র পশ্চিমের মেয়েরা পড়ে পরম হংসদেবের ভারী স্বাদ তাই মথুরবাবু পড়াইয়াছেন মার হাতে সোনার বাউটি তাবিজ ইত্যাদি অগ্রহাতে পালা নারিকেল ফুল পৈচে বাউটি মধ্য হাতে তার তাবিজ ও বাজু তাবিজের ঝাপা নোদুল্যমান গলদেশে চিক মুক্তা সাত নর মালা সোনার বত্রিশ নর তারা হার ও সুবর্ণ নির্মিত মুন্ডমালা মাথায় মুকুট কানে কান বালা কান ফুল ঝুমক, চৌতানি ও মাছ নাসিকায় নোলক দেওয়া ত্রিনয়নী বাম হস্তদয়ে নর মুন্ড ও ওশি দক্ষিণ হস্তদয় বড়া ভয় কটি দেশে নরকর মালা নিম ফল ও কোমর পাটা মন্দির মধ্যে উত্তর পূর্ব কোণে বিচিত্র শয্যা মা বিশ্রাম করেন দেওয়ালের এক পার্শ্বে চামড় ঝুলিতেছে ভগবান শ্রীরামকৃষ্ণ ওই চামড় লইয়া কতবার মাকে ব্যজন করিয়াছেন বেদির উপর পদ্মাসনে রূপার গেলাসে জল তলায় সারি সারি ঘটি তন্মধ্যে শ্যামার পান করিবার জল পদ্মাসনের উপর পশ্চিমে অষ্ট নির্মিত সিংহ পূর্বে গধিকা ও ত্রিশূল বেদির অগ্নিকোণী শিপা দক্ষিণে কালু প্রস্তরের বৃষ ও ঈশান কোণে হংস বেদি উঠিবার সোপানে রৌপময় ক্ষুদ্র সিংহাসন করি নারায়ণ শিলা এক পার্শ্বে পরম হংসদেবের সন্ন্যাসী হইতে প্রাপ্ত অষ্ট ধাতু নির্মিত রামলালা নামধারী শ্রীরামচন্দ্রের বিগ্রহমূর্তি ও বানেশ্বর শিব আরও অন্যান্য দেবতা আছেন দেবী প্রতিমা দক্ষিণাসা ভবতারিণীর ঠিক সম্মুখে অর্থাৎ বেদীর ঠিক দক্ষিণে ঘট স্থাপনা হইয়াছে সিন্দুর রঞ্জিত পূজান্তে নানা কুসুম বিভূষিত পুষ্পমালা শোভিত মঙ্গল ঘট দেওয়ালের এক পার্শ্বে জলপূর্ণ তামার ঝাড়ি মা মুখ ধুইবেন ঊর্ধ্বে মন্দিরের চাদোয়া বিগ্রহের পশ্চাৎ দিকে সুন্দর বস্ত্র খণ্ড লম্ববান চারি চারিকোণে রৌপময় স্তম্ভ তদুপরি বহু মূল্য চন্দ্রাতপ উহাতে প্রতিমার শোভাবর্ধন হইয়াছে মন্দির দোহারা দালানটির কয়েকটি ফুকর সুদৃঢ় কপাট দ্বারা সুরক্ষিত একটি কপাটির কাছে চৌকিদার বসিয়া আছে মন্দিরের দ্বারে পঞ্চ পাত্রে শ্রীচরণামৃত মন্দির শীর্ষ নবরত্ন মন্ডিত নিচে থাকে চারিটি চূড়া মধ্যে থাকে চারিটি ও সর্বোপরি একটি একটি চূড়া এখন ভাঙিয়া রহিয়াছে এই মন্দিরে এবং রাধাকান্তির ঘরে পরম হংসদেব পূজা করিয়াছিলেন কালী মন্দিরের সম্মুখে অর্থাৎ দক্ষিণ দিকে সুন্দর সুবিস্তৃত নাট মন্দির নাট উপর শ্রী শ্রী মহাদেব এবং নন্দী ও ভৃঙ্গি মার মন্দিরে প্রবেশ করিবার পূর্বে ঠাকুর শ্রীরামকৃষ্ণ মহাদেবকে হাতজোড় করিয়া প্রণাম করিতেন যেন তাহার আজ্ঞা লইয়া মন্দিরে প্রবেশ করিতেছেন নাট মন্দিরের উত্তর দক্ষিণে স্থাপিত দুই সারি অতি উচ্চ স্তম্ভ তদুপরি ছাদ স্তম্ভ শ্রেণীর পূর্ব দিকে ও পশ্চিম দিকে নাট মন্দিরে দুই পক্ষ পূজার সময় মহোৎসব কালে বিশেষত কালী পূজার দিন নাট মন্দিরে যাত্রা হয় এই নাট মন্দিরে রাসমণি জামাতা মধুরবাবু শ্রীরামকৃষ্ণের উপদেশে ধান্য মেরু করিয়াছিলেন এই নাট মন্দিরেই সর্বসমক্ষে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভৈরবী পূজা করিয়াছিলেন চক মিলানো উঠানের পশ্চিম পার্শ্বে দ্বাদশ মন্দির আর তিন পার্শ্বে একতলা ঘর পূর্ব পার্শ্বের ঘরগুলির মধ্যে ভাড়ার লুচি ঘর বিষ্ণুর ভোগ ঘর নৈবেদ্য ঘর মায়ের ভোগ ঘর ঠাকুরদের রান্নাঘর ও অতিথিশালা অতিথি সাধু যদি অতিথিশালায় না খান তাহা হইলে দপ্তরখানায় খাজাঞ্চির কাছে যাইতে হয় খাজাঞ্জি ভাণ্ডারিকে হুকুম দিলে সাধু ভাড়ার হইতে সিধা লন নাট দক্ষিণে বলিদানের স্থান বিষ্ণুঘরের রান্না নিরামিষ কালীঘরের ভোগের ভিন্ন রন্ধনশালা রন্ধনশালার সম্মুখে দাসীরা বড় বড় বুটি লইয়া মাছ কুটিতেছে অমাবস্যায় একটি ছাগ বলি হয় ভোগ দুই প্রহর মধ্যে হইয়া যায় ইতিমধ্যে অতিথিশালায় এক একখানা শালপাতা লইয়া সারি সারি কাঙাল বৈষ্ণব সাধু অতিথি বসিয়া পড়ে ব্রাহ্মণদের পৃথক স্থান করিয়া দেয়া হয় কর্মচারী ব্রাহ্মণদের পৃথক আসন হয় খাজাঞ্চির প্রসাদ তাহার ঘরে পৌঁছাইয়া দেয়া হয় যানবাজারের বাবুরা আসিলে কুঠিতে থাকেন সেইখানে প্রসাদ পাঠানো হয় উঠানে দক্ষিণে সারি সারি ঘরগুলিতে দপ্তরখানা ও কর্মচারী দিকে থাকিবা স্থান এখানে খাজাঞ্চি মুহুরি সর্বদা থাকেন আর ভান্ডারী দাসদাসী পূজারী রাধুনি ব্রাহ্মণ ঠাকুর ইত্যাদি ও দ্বারপান দিয়ে সর্বদা যাতায়াত কোনো কোনো ঘর চাবি দেওয়া তন্মধ্যে ঠাকুর বাড়ির আসবাব শতরঞ্চি সামিয়ানা ইত্যাদি থাকে এই শাড়ির কয়েকটা ঘর পরম দেবীর জন্মোৎসব উপলক্ষে ভাড়ার ঘর করা হইত তাহার দক্ষিণ দিকের ভূমিতে মহা মহোৎসবে রান্না হইত উঠানের উত্তরে একতলা ঘরে শ্রেণী তাহার ঠিক মাঝখানে দেউরি চাঁদনির ন্যায় সেখানেও দারবানেরা পাহারা দিতেছে উভয় স্থানে প্রবেশ করিবার পূর্বে বাহিরে জুতা রাখিয়া যাইতে হইবে উঠানের ঠিক উত্তর পশ্চিম কোণে অর্থাৎ দ্বাদশ মন্দিরের ঠিক উত্তরে শ্রী শ্রী পরমহংসদেবের দেবের ঘর ঘরের ঠিক পশ্চিম দিকে মন্ডলাকার একটি বারান্দা সেই বারান্দায় শ্রীরামকৃষ্ণ পশ্চিমাশ্ব হইয়া গঙ্গা দর্শন করিতেন এই বারান্দার পরেই পথ তাহার পশ্চিমে পুষ্পোদ্যান তৎপরে পোস্তা তাহার পরেই পুত সর্বতীর্থময়ী কলকল গঙ্গা পরমহংসদেবের ঘরের ঠিক উত্তরে একটি চতুষ্কোণ বারান্দা তাহার উত্তরে উদ্যান পথ তাহার উত্তরে আবার পুষ্পোদ্যান তাহার পরে নহবতখানা নহবতের নিচের ঘরে তাহার স্বর্গীয়া পরমারাধ্যা বৃদ্ধা মাতা ঠাকুরাণী ও পরে সৃষ্টি মা থাকিতেন নহবতের পরে বকুলতলা ও বকুলতলার ঘাট এখানে পাড়ার মেয়েরা স্নান করেন এই ঘাটে পরমহংসদেবের বৃদ্ধা মাতা ঠাকুরাণীর গঙ্গালাভ হয় আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে বকুলতলার আরো কিছু উত্তরে পঞ্চবটি এই পঞ্চবটির পাদমূলে বসিয়া পরমহংসদেব অনেক সাধনা করিয়াছিলেন আর ইদানিং ভক্ত সঙ্গে এখানে সর্বদা পাদোচ্চারণ করিতেন গভীর রাত্রে সেখানে কখনো কখনো উঠিয়া যাইতেন পঞ্চবটি বৃক্ষগুলি বট অশ্বত্থ নিম্ব আমলকি ও বিল্ল ঠাকুর নিজের তত্ত্বাবধানে রোপণ করিয়াছিলেন শ্রী বৃন্দাবন হইতে ফিরিয়া আসিয়া এখানে রজ ছড়াইয়া দিয়াছিলেন এই পঞ্চবটির ঠিক পূর্ব গায়ে একখানে কুটির নির্মাণ করাইয়া ভগবান শ্রীরামকৃষ্ণ তাহাতে আসিয়া অনেক ঈশ্বর চিন্তা অনেক তপস্যা করিয়াছিলেন এই কুটি এক্ষণে পাকা হইয়াছে পঞ্চবটির মধ্যে সাবেক একটি বটগাছ গাছ আছে তৎসঙ্গে একটি অশ্বত্থ গাছ দুইটি মিলিয়া যেন একটি হইয়াছে বৃদ্ধ গাছটি বয়সাধিক্য বসত বহু কটুর বিশিষ্ট ও নানা পক্ষী সমাকুল ও অন্যান্য জীবেরও আবাসস্থান হইয়াছে পাদমূলে ইষ্টক নির্মিত সোপানযুক্ত মণ্ডলাকার বেদি সুশোভিত এই বেদির উত্তর পশ্চিমাংশে আসীন হইয়া ভগবান শ্রীরামকৃষ্ণ অনেক সাধনা করিয়াছিলেন আর বৎসের জন্য যেমন গাভী ব্যাকুল হয় সেরু ব্যাকুল হইয়া ভগবানকে কত ডাকিতেন আজ সেই পবিত্র আসনও পড়ি বটবৃক্ষের সখী বৃক্ষ অশ্বত্থের একটি ডাল ভাঙিয়া পড়িয়া আছে ডালটি একেবারে ভাঙিয়া যায় নাই মূলতরুর সঙ্গে অর্ধ সংলগ্ন হইয়া আছে বুঝি সে আসনে বসিবার এখনো কোনো মহাপুরুষ জন্মের নাই পঞ্চবটির আরো উত্তরে খানিকটা গিয়া লোহার রেল আছে সেই রেলের ঝাউতলা সারি সারি চারিটি গাছ ঝাউতলা দিয়া পূর্বদিকে খানিকটা গিয়া বেলতলা এখানেও পরমহংসদেব অনেক কঠিন সাধনা করিয়াছিলেন ঝাউতলা ও বেলতলার উন্নত প্রাচীর তাহারই উত্তরে গভর্নমেন্টের বারুদ দেউরি হইতে বহির্গত হইয়া দেখা যায় সম্মুখে দ্বিতল কুঠি ঠাকুরবাড়িতে আসিলে রানী রাসমণি তাহার জামাই মথুরবাবু প্রভৃতি এই কুঠিতে থাকিতেন তাহাদের জীবদ্দশায় পরমহংসদেব এই কুঠির বাড়ির নিচের পশ্চিমের ঘরে থাকিতেন এই ঘর হইতে বকুলতলার ঘাটে যাওয়া যায় ও বেশ গঙ্গা দর্শন হয় উঠানের দেউরি ও কুঠির মধ্যবর্তী যে পথ সেই পথ ধরিয়া পূর্বদিকে যাইতে যাইতে ডান দিকে একটি বাধা ঘাট বিশিষ্ট সুন্দর পুষ্করিণী মা কালীর মন্দিরের ঠিক দিকে এই পুকুরে একটি বাসন মাজার ঘাট ও উল্লিখিত পথের অনতি দূরে আরেকটি ঘাট পথ পার্শ্বস্থিত ওই ঘাটের নিকট একটি গাছ আছে তাহাকে গাজিতলা বলে ওই পথ ধরিয়া আরেকটু পূর্ব মুখে যাইলে আবার একটি দেউরি বাগান হইতে বাহিরে আসিবার সদর ফটক এই ফটক দিয়া আলমবাজার বা কলিকাতার লোক যাতায়াত করেন দক্ষিণেশ্বরের লোক খিড়কি ফটক দিয়া আসেন কলিকাতার লোক এই সদর ফটক দিয়া কালীবাড়িতে প্রবেশ করেন সেখানেও দারবান বসিয়া পাহারা দিতেছে কলিকাতা হইতে পরম হংসদেব যখন গভীর রাত্রে কালীবাড়িতে ফিরিয়া আসিতেন তখন এই দেউরির দারবান চাবি খুলিয়া দিত পরমহংসদেব দারবানকে ডাকিয়া ঘরে লইয়া ও লুচি ঠাকুরের প্রসাদ তাহাকে দিতেন পঞ্চবটির পূর্ব থেকে আরেকটি পুষ্করিণী নাম হাঁস পুকুর ওই পুষ্করিণীর উত্তর পূর্ব কোণে আস্তাবল ও গোশালা গোশালার পূর্ব দিকে খিড়কি ফটক এই ফটক দিয়া দক্ষিণেশ্বরের গ্রামে যাওয়া যায় যে সকল পূজারী বা অন্য কর্মচারী পরিবার আনিয়া দক্ষিণেশ্বরে রাখিয়াছেন তাহারা বা তাহাদের মেয়েরা এই পথ দিয়া যাতায়াত করেন উদ্যানের দক্ষিণ প্রান্ত হইতে উত্তরে বকুলতলা ও পঞ্চবটি পর্যন্ত গঙ্গার ধার দিয়া পথ গিয়াছে সেই পথে দুই পার্শ্বে পুষ্প বৃক্ষ আবার কুঠি দক্ষিণ পার্শ্ব দিয়া পূর্ব পশ্চিমে যে পথ গিয়াছে তাহারও দুই পার্শ্বে পুষ্প বৃক্ষ গাজিতলা হইতে গোশালা পর্যন্ত কুঠি ও হাঁস পুকুরের পূর্ব দিকে যে ভূমিখণ্ড তাহার মধ্যেও নানা জাতীয় পুষ্প বৃক্ষ ফলের বৃক্ষ ও একটি পুষ্করিণী আছে অতি প্রত্যুষে পূর্বদিক রক্তিম বর্ণ হইতে না হইতে যখন মঙ্গলারতী সুমধুর শব্দ হইতে থাকে ও সানাইয়ে প্রভাতি রাগরাগিনী বাজিতে থাকে তখন হইতে মা কালীর বাগানে পুষ্পচয়ন আরম্ভ হয় গঙ্গা তীরে পঞ্চবটি সম্মুখে বিল্ল বৃক্ষ ও সৌরভপূর্ণ বড় ভালোবাসেন মাধবী লতা শ্রী বৃন্দাবন ধাম হইতে আনিয়া তিনি পুতিয়া দিয়াছেন হাসপুকু ও কুঠির পূর্ব দিকে যে ভূমিখণ্ড তন্মধ্যে পুকুরের ধারে চম্পক বৃক্ষ উত্তরে ঝুমকা জবা গোলাপ ও কাঞ্চন পুষ্প উপরে নিকটে অপরাজিতা কোথাও বা শেফালিকা দ্বাদশ মন্দিরের পশ্চিম গায়ে বরাবর শ্বেতকরবি রক্ত করবি গোলাপ জুই বেল বা ধুস্তর পুষ্প মহাদেবের পূজা হইবে মাঝে মাঝে তুলসী উচ্চ ইষ্টক নির্মিত মঞ্চের উপর রোপণ করা হইয়াছে নহবতের দক্ষিণ দিকে বেল জুই গন্ধরাজ গোলাপ ঘাটে অনতি দূরে পদ্ম করবি ও কোকিলাক্ষ পরমহংসদেবের ঘরের পাশে দুই একটি কৃষ্ণচূড়ার বৃক্ষ ও আশেপাশে বেল জুই গন্ধরাজ গোলাপ মল্লিকা জবা শ্বেত করবি রক্ত করবি আবার পঞ্চমুখী জবা চীন জাতীয় চবা শ্রীরামকৃষ্ণ এককালে পুষ্ক চয়ন করিতেন একদিন পঞ্চবটি সম্মুখস্থ একটি বিল্লু বৃক্ষ হইতে পত্র চয়ন করিতেছিলেন বিল্লপত্র তুলিতে গিয়া গাছের খানিকটা ছাল উঠিয়া আসিল তখন তাহার এইরূপ অনুভূতি হইল যে যিনি স্বর্গভূতে আছেন তার না জানি কত কষ্ট হইল অমনি আর বিল্লপত্র তুলিতে পারিলেন না আর একদিন পুষ্পচয়ন করিবার জন্য বিচরণ করিতেছিলেন এমন সময় কে যেন দপ করিয়া দেখাইয়া দিল যে কুসুমিত বৃক্ষগুলি যেন এক একটি ফুলের তোড়া এই বিরাট শিব মূর্তির উপর শোভা পাইতেছে যেন তাহারই অহনি পূজা হইতেছে সেই দিন হইতে আর ফুল তোলা হইল না পরমহংসদেবীর ঘরের পূর্ব দিকে বরাবর বারান্দা বারান্দার এক ভাগ উঠানের দিকে অর্থাৎ দক্ষিণ মুখ্য এই বারান্দায় পরমহংসদের প্রায় ভক্ত সঙ্গে বসিতেন ও ঈশ্বর সম্বন্ধীয় কথা কহিতেন বা সংকীর্তন করিতেন এই পূর্ব বারান্দার অপরার্থ উত্তর মুখ এই বারান্দায় ভক্তেরা তাহার কাছে আসিয়া তাহার জন্মোৎসব করিতেন তাহার সঙ্গে বসিয়া সংকীর্তন করিতেন আবার তিনি তাহাদের সহিত একসঙ্গে বসিয়া কতবার প্রসাদ গ্রহণ করিতেন এই বারান্দায় শ্রীযুক্ত কেশবচন্দ্র সেন শিষ্য আসিয়া তাহার সঙ্গে কত আলাপ করিয়াছেন আমোদ করিতে করিতে মুড়ি নারিকেল লুচি মিষ্টার একসঙ্গে বসিয়া খাইয়া গিয়াছেন এই বারান্দায় নরেন্দ্রকে দর্শন করিয়া শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হইয়াছিলেন কালীবাড়ি আনন্দ নিকেতন হইয়াছে রাধাকান্ত ভবতারিণী ও মহাদেবের নিত্য পূজা ভোগ রাগাতি ও অতিথি সেবা একদিকে ভাগীরথীর বহুদূর পর্যন্ত পবিত্র দর্শন আবার সৌরভাকুল সুন্দর নানা রঞ্জিত কুসুম বিশিষ্ট মনোহর পুষ্পোদ্যান তাহাতে আবার একজন চেতন মানুষ হইয়া ঈশ্বর আছেন আনন্দময়ী নিত্য উৎসব নহবত হইতে রাগ রাগিনী সর্বতা বাজিতেছে একবার প্রভাতে বাজিতে থাকে মঙ্গলারতীর সময় তারপর বেলা নয়টার সময় যখন পূজা আরম্ভ হয় তারপর বেলা দ্বীপ প্রহরের সময় তখন ভোগ আরতির পর ঠাকুর ঠাকুরানীরা বিশ্রাম করিতে চান আবার বেলা চারিটার সময় নহবত বাজিতে থাকে তখন তাহারা বিশ্রাম লাভের পর গাত্রোত্থান করিতেছেন ও মুখ ধুইতেছেন তারপর আবার সন্ধ্যারতির সময় অবশেষে রাত নয়টার সময় যখন শীতলের পর ঠাকুর শয়ন হয় তখন আবার নহবত বাজিতে থাকে ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ